হঠাৎ প্রেমে আসলো তুফান, ডুবলো তরি মাঝে। স্বপ্নখানা ভাঙতে দেখি সেই তুমি নেই কাছে। বিনিদ্র রাত জাগবে দুজন, দু চোখ ভেজা ঘুম, আবির রঙে রাঙা হবে Bhalobashar Morshum.
সবেমাত্র ভোর পাঁচটা। এত সকালে রাই নিশ্চয়ই খুব দূরে কোথাও চলে যেতে পারেনি। তাছাড়া এমনিতেও আজকে তো কুয়াশা রয়েছে, তাই চট করে গাড়ি পাবে বলেও তো মনে হচ্ছে না। এক কাজ করি, কার্শিয়াং স্টেশনের সামনে গাড়ির লাইনে একবার দেখে আসা যাক। না না, আগে একটা ফোন করি ওকে।
The number you are calling is currently switched off. Please try later.
আরে ধুর, ফোনটাও তো সুইচ অফ।
नंबर से आप संपर्क करना चाहते हैं
এই মেয়েটার কি মাথা খারাপ হয়ে গেল নাকি?
कृपया
বারবার বারবার এই জেদ নিয়েই রয়ে গেল মেয়েটা। কি দরকার? আরে বুঝি না বাবা, কি দরকার এখন এসব রিভেঞ্জ নেওয়া, শাস্তি দেওয়া, এই সব কিছুর? আরে বাবা, যখন একটা শান্তিপূর্ণভাবে জীবন শুরু করার উপায় রয়েছে, কেন যে সেখান থেকে আবার ওই ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখে পড়ার ইচ্ছে হয় কে জানে বাবা। আর একবার আর একবার ফোন করে দেখি।
जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वह अभी स्विच्ड ऑफ है।
হ্যাঁ, না, সুইচ অফ। না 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 না, বেশি দেরি করা যাবে না, চট করে বের হই। এখনো খুব বেশি দূরে যেতে পেরেছে বলে তো মনে হয় না, কিন্তু কার্শিয়াং স্টেশন বাজার অবধি যাব, তার জন্য তো একটা গাড়ি দরকার। বাহাদুরকে এত সকালে ডাকবো? না না, এক কাজ করি, স্কুটিটা নিয়েই বেরিয়ে যাই, বেশি দেরি করলে চলবে না। মনে মনে বিড়বিড় করতে করতে স্কুটি বের করল রুদ্রজিৎ। তারপর শর্টকাটে ডাউহিলের রাস্তা ধরে হনুমান চক হয়ে পৌঁছে গেল কার্শিয়াং স্টেশনের ঠিক সামনে প্রিপেইড ট্যাক্সি স্টপেজে। এতদিন এখানে থাকার সুবাদে মোটামুটি লোকাল ড্রাইভাররা প্রত্যেকেই রুদ্রজিৎকে চেনে। এছাড়াও রুদ্রজিতের হোমস্টেতে ট্যুরিস্ট যাতায়াতের কারণে অনেকেই রুদ্রজিতের সাথে ব্যক্তিগতভাবে খুব ভালো সম্পর্ক রেখেই চলে।
তাদেরই মধ্যে একজন এগিয়ে এসে রুদ্রজিৎকে জিজ্ঞেস করল,
স্যার, এত ভোরবেলায় আপনি স্কুটি নিয়ে কিছু প্রবলেম হয়েছে স্যার? আজ স্কুল যাবেন না?
এই তো কুশল। না গো, আজ স্কুল যাব না, একটা সমস্যায় পড়েছি ভাই। আসলে আমার হোমস্টেতে একজন গেস্ট সকালে চেক আউট করে চলে গেছেন, হয়তো একটু আগেই চলে গেছেন, কিন্তু ওনার কয়েকটা ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট আমার কাছে রয়ে গেছে। আমি ভাবলাম হয়তো প্রিপেড ট্যাক্সি স্টপেজ থেকে ওনাকে খুঁজে পেয়ে যাব, এইগুলো হ্যান্ড ওভার করে দিতে পারবো, কিন্তু উনি তো এখানে।
আপনার হোমস্টে থেকে গেস্ট সকালে চেক আউট করে গেছে, কেমন দেখতে বলতে পারবেন স্যার?
হ্যাঁ, এই তো মোটামুটি ধরো না, ওই বয়স বছর বত্রিশ চৌত্রিশ, এক মহিলা, সঙ্গে একটা ব্রাউন লেদারের ট্রলি ব্যাগ আর একটা ভায়োলেট কালারের সাইড ব্যাগ, খুব সম্ভবত একটা রেড কালারের জ্যাকেট পরেছিল। দেখেছো কুশল, এমন কাউকে দেখেছো?
আরে হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, সেই ম্যাডাম তো, সেই যে ম্যাডামকে নিয়ে আপনি সেদিন সালামান্ডার লেকের দিকে গেলেন, স্কুল যাবেন না বললেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ কুশল ভাই, তোমার মনে আছে? ওই ম্যাডামের কথাই বলছি। ওনাকে দেখেছো একটু আগে আশেপাশে কোথাও দেখেছো?
হ্যাঁ দেখলাম তো, উনি তো একটু আগেই কালিম্পংয়ের গাড়ি করে শেয়ারে চলে গেলেন, কিন্তু কোথায় গেলেন স্যার সেটা তো বলতে পারবো না।
তুমি শিওর কালিম্পংয়ের গাড়িই ধরেছিল?
হ্যাঁ স্যার, আপনি কালিম্পংয়ের শেয়ার স্ট্যান্ডে গিয়ে একটু দেখুন না।
তড়িঘড়ি কালিম্পংয়ের শেয়ার ট্যাক্সি স্ট্যান্ডে কুশলকে নিয়ে পৌঁছে গেল রুদ্রজিৎ। মনে মনে যে আশঙ্কা করছিল তাই সত্যি হল। কালিম্পংয়ের শেয়ার ট্যাক্সি ধরে রাই চলে গেছে লাভা পর্যন্ত। কুশল, একটা কাজ করতে হবে, আমাদের এক্ষুনি লাভা যেতে হবে।
কিন্তু স্যার স্কুটিতে?
না হলে উপায় কি বলতো?
স্যার আপনি একটা কাজ করুন, স্কুটিটা হোমস্টেতে রেখে আসুন, আমি গাড়ি বার করছি।
কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে কুশল, আমায় তাড়াতাড়ি লাভা পৌঁছতে হবে।
স্যার প্লিজ, এতটা রাস্তা স্কুটিতে যাওয়ার রিস্ক নেবেন না, তার উপর কুয়াশা রয়েছে, অ্যাক্সিডেন্ট হতে পারে। আপনি এক কাজ করুন, স্কুটি নিয়ে আপনার হোমস্টে পর্যন্ত চলুন, আমি আপনার পিছন পিছন গাড়ি নিয়ে যাচ্ছি, আপনি স্কুটিটা রাখবেন আর চট করে আমার গাড়িতে উঠে যাবেন।
সাত পাঁচ ভেবে সম্মতি দিল রুদ্রজিৎ। যতটা তাড়াতাড়ি সম্ভব স্কুটি চালিয়ে ফিরে এলো হোমস্টেতে। কাউকে কিচ্ছু না জানিয়ে ওয়ালেট আর জ্যাকেটটা গায়ে চাপিয়ে চটপট চেপে বসল কুশলের গাড়িতে। সঙ্গে বহুদিন ধরে যত্নে আগলে রেখে দেওয়া শান্তিনিকেতনের বাটিক প্রিন্টের ওপর কাঁথার কাজ করা চেইন দেওয়া ফাইলটা নিতে ভুলল না রুদ্রজিৎ।
কি ভাবছেন হঠাৎ করে এই ফাইলটার কথা কেন বলছি? দাঁড়ান দাঁড়ান, নিশ্চয়ই বলবো সে কথা। তবে তার আগে চটপট জানিয়ে রাখি, আজ আমরা নিয়ে এসেছি অভিমানী ভালোবাসা সিজন টু এর দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব কি শোনা হয়ে গেছে? যদি এখনও না শোনা হয় তাহলে কিন্তু অবশ্যই শুনে নেবেন। আর একটা কথা, এই যে আপনারা আসেন, গল্প শোনেন, হয়তো ভালোও লাগে কারো কারো, কিন্তু সাবস্ক্রাইবটা করেন না কেন বলুন তো? বড্ড মন খারাপ হয় জানেন আমাদের। আপনাদের ভালো লাগার ভালোবাসার গল্পগুলো আমরা নতুন নতুন করে লিখতে আরও বেশি বেশি করে উৎসাহ পাই যদি আপনারা আরও বেশি বেশি করে আমাদের চ্যানেলটা নিজেদের পরিচিত পরিজনদের মধ্যে ছড়িয়ে দেন আর সাবস্ক্রাইব করেন। ব্যাস, এতটুকুই তো কাজ আপনাদের, বাকি ভালো লাগানোর দায়িত্ব আমাদের, কথা দিচ্ছি। যাই হোক, কথা না বাড়িয়ে বলে ফেলি, অভিমানী ভালোবাসা সিজন টু এর দ্বিতীয় পর্বের লেখক অবশ্যই আমি প্রীতম, আর আজ গল্প পাঠের দায়িত্বটাও আমার উপরেই পড়েছে। সঙ্গে অবশ্য বিভিন্ন চরিত্রের দায়িত্ব সামলেছি আমি, অন্তরা আর শিপ্রা মিলে। তাহলে চলুন এবার উন্মোচন করা যাক ওই গোপন ফাইলটার রহস্য। সেই যে বছর কলেজ থেকে ওরা এক্সকারশনে এসেছিল কার্শিয়াংয়ে, যেখান থেকেই রাই আর রুদ্রজিতের ভুল বোঝাবুঝি শুরু, যখন থেকেই রাই আর রুদ্রজিতের পথ দুদিকে আলাদা হয়ে গিয়েছিল, সেই সে বছর এক্সকারশনের মধ্যেই ছিল রুদ্রজিতের জন্মদিন। আশা করি আপনাদের প্রত্যেকেরই মনে আছে সেই দিনটার কথা। নিজের হাতে কেক বেক করে রুদ্রজিতের রুমে নিয়ে এসেছিল রাই। যে হোটেলে ওরা সকলে ছিল সেই হোটেলের কিচেনেই সারপ্রাইজ দেওয়ার জন্য সব ব্যবস্থা করেছিল রাই নিজের হাতে। কিন্তু তারপর যা দেখেছিল তার নিজের চোখকেও বিশ্বাস করাতে পারেনি রাই। রুদ্রজিৎ ঘুমন্ত অবস্থায় খালি গায়ে শুয়েছিল খাটের উপর। এলোমেলো জামা কাপড় আর চাদরটা কোনো রকমে সামলে তার ঠিক পাশেই ঘনিষ্ঠ অবস্থায় বসেছিল বহ্নিশিখা। দরজাটা ছিল আধ ভেজানো, ঘরের ভিতর আলো আঁধারি, কেমন যেন একটা দম বন্ধ করা চকলেট আর পারফিউমের গন্ধে গোটা ঘরটা ম ম করছিল সেদিন।
বিদ্যুৎ গতিতে ঘর থেকে বেরিয়ে এসেছিল রাই। ব্যাস, ওই শেষ। তারপর যখন পরের দিন রুদ্রজিৎ রাইয়ের ঘরে গিয়েছিল, তখন রাই নিজেই রুদ্রজিতের দিকে পিছন ঘুরে দাঁড়িয়ে প্রত্যাখ্যান করেছিল। ফিরেও দেখেনি একটা বারের জন্য রুদ্রজিতের মুখটা। এমনকি রুদ্রজিৎ নিজেও বুঝে উঠতে পারেনি যে কেন হঠাৎ রাই এই ব্যবহার করল তার সাথে। আর রাই নিজেও তো জানত না যে সবটাই ছিল একটা সুন্দর সাজানো চিত্রনাট্য। আসলে ঘুমের ওষুধ মিশিয়ে রুদ্রজিৎকে অচৈতন্য করে দিয়েছিল বহ্নিশিখা নিজেই। তারপর এমনই একটা ভুল বোঝাবুঝি তৈরি করতে চেয়েছিল ও, আর সফলও তো হয়েছে। সত্যি তার কোনো শাস্তি পায়নিও। শুধুমাত্র এতগুলো বছর পর দুটো জীবন তছ নছ করে হাত জোর করে কাঁদো কাঁদো মুখে ক্ষমা চেয়েছে। সেটাও হয়তো বহ্নিশিখার অভিনয়, কিন্তু তাও বড্ড ভয়ঙ্কর ওই মেয়েটা, পারলেই ছোবল মারবে। একবার হারিয়ে ফেলেছে রাইকে রুদ্রজিৎ, আর হারাতে দেবে না। ঠিক যেদিন এই ভুল বোঝাবুঝির ঘটনাটা ঘটেছিল, তার আগের দিন রাত্রে কলেজের সব বন্ধুদের মাঝে জন্মদিন সেলিব্রেট করে হোটেল থেকে অ্যারেঞ্জ করে দেওয়া কেক কেটেছিল রুদ্রজিৎ। সেদিন অবশ্য ভিড়ের মাঝে আলাদা করে একান্ত সময় যাপন করতে পারেনি রাইয়ের সাথে। তাই অনেক না বলা কথা রাই একটা সাদা কাগজে নীল কালির আঁচড়ে গোটা গোটা করে লিখে দিয়েছিল রুদ্রজিৎকে। সেলিব্রেশনের মাঝেই সবার অলক্ষ্যে ভাঁজ করা সেই চিঠিটা রুদ্রজিতের বুক পকেটে ঢুকিয়ে দিয়েছিল রাই। অজস্র সব প্রশ্ন ছিল সেই চিঠিতে, কিন্তু তার উত্তর দেবার সুযোগ আর ঘটেনি রুদ্রজিতের। আজ আবার যখন এতগুলো বছর পর রাইয়ের সাথে সব ভুল বোঝাবুঝি মিটিয়ে দেখা হলো, যখন সব উত্তরগুলো দেওয়ার অপেক্ষায় নিজেকে একটু একটু করে গুছিয়ে নিচ্ছিল রুদ্রজিৎ, তখন আবার বিচ্ছেদ। তবে এ বিচ্ছেদ ক্ষণস্থায়ী, খুব ভালো করেই জানে রুদ্রজিৎ। যেভাবেই হোক রুদ্র রাইকে ফিরিয়ে আনবেই। এক অজানা আনন্দে ঠোঁটের কোণে হাসি ফুটে উঠতে থাকে রুদ্রর। এই আনন্দ মিলনের আনন্দ, এই আনন্দ হঠাৎ করে খুঁজে পাওয়া পরশ পাথরের আনন্দ। কার্শিয়াং থেকে কালিম্পংয়ে যাওয়ার এই দীর্ঘ যাত্রাপথে রুদ্রজিৎ আরও একবার ফিরে গেল সেই ডাউন মেমোরি লেনে। ফাইল থেকে বের করল চিঠিটা। তারপর শত সহস্রবার পড়ে ফেলা সেই চিঠিটা যেন আবার নতুন করে পড়তে শুরু করল।
রুদ্র, আমার প্রাণের চেয়েও প্রিয় রুদ্র, আজ তোর জন্মদিন। রাত্রি বারোটা পেরোলেই কলেজের হার্ট থ্রব রুদ্রজিৎ সেনগুপ্তর জন্মদিন পালন হবে বেশ হইচই করে। আজ ভিড়ের মাঝে একা করে তোকে পাবো না কিছুক্ষণ, তাই ভারী হিংসে হচ্ছে জানিস। দিন দিন তোকে নিয়ে ওভার পজেসিভ হয়ে পড়ছি। ভুল করছি বল? দিন দিন এই ভিড়ের মাঝেও পৃথিবীটা যেন বড্ড ছোট মনে হচ্ছে। শুধু তোকে ঘিরেই আমার গোটা পৃথিবীটা ঘুরপাক খাচ্ছে। সত্যিই কি তুই ছাড়া এই পৃথিবীটা আমার কাছে বড্ড ফাঁকা? এ প্রশ্ন আমি নিজেকে বারবার করেছি জানিস, কোনো উত্তর পাইনি। বারবার শুধু ঘুমের মাঝে স্বপ্ন দেখেছি তোকে নিয়ে। দুজনের পৃথিবীতে আমি আর তুই নিজের মতো সব কিছু গুছিয়ে নিয়েছি। বারবার শুধু ঘুমের মাঝে স্বপ্ন দেখেছি তোকে নিয়ে আমি। দুজনের পৃথিবীতে আমার মতো করে গুছিয়ে নিয়েছি। তোর ভালোবাসা, তোর বন্ধুত্ব, এই সব কিছু অন্য কারোর সাথে ভাগাভাগি করে নিতে ইচ্ছে করে না জানিস। আজ তোর জন্মদিন, এই দিনটায় সবাই তোকে শুভেচ্ছা বার্তা পাঠাবে। তারপর তারপর আর কি, তুই নিশ্চয়ই আনন্দে আপ্লুত হয়ে উঠবি, সেলিব্রেশন করবি। কিন্তু জানিস আমি কি করব? মনে মনে আমি শুধু ভগবানকেই প্রার্থনা জানাবো, তোর এই হাসি আনন্দ যেন আজীবন ভগবান এমনই অমলিন রাখেন, আর আমি যেন সেই আনন্দের অংশীদার হয়ে যেতে পারি আমৃত্যু। বাড়ি থেকে এত দূরে এই এক্সকারশনে আমার আসার সত্যিই কি কোনো প্রয়োজন ছিল বল? ছিল না। কিন্তু শুধুমাত্র তোর জন্মদিন, আর এই দিনটায় আমি তোর থেকে দূরে থাকতে পারবো না, তাই অনেক অশান্তি সামলে ম্যানেজ করেছি। তোর জন্মদিন নিয়ে আমার উত্তেজনা যেন তোর থেকেও বেশি। কেন রে রুদ্র, কি জাদু করেছিস বলতো? সত্যি সত্যি এমন করে আজীবন ভালোবাসবি তো আমায়? কখনো দূরে সরে যেতে দিবি না তো? যদি কোনো সমস্যা আসে আমি কথা দিচ্ছি, তোর পাশে পাশে থেকে আমি সেই সমস্যার সমাধান পর্যন্ত পৌঁছে যাব। কিন্তু প্লিজ রুদ্র, কখনো ভুল বুঝে সরে যাস না আমার থেকে। তোর, শুধুমাত্র তোর রাই।
তারপর তারপর কি হলো রাই? ভুল তো আমি বুঝিনি, ভুল বুঝে আমি সরেও যাইনি। ভুল তো তুই বুঝেছিলি রাই, সরে তুই গিয়েছিলি। অবশ্য তার দায় তোর নয়। আজ তো সবটাই দিনের আলোর মতো পরিষ্কার বল। ওই একটা মেয়ে, শুধুমাত্র একটা মেয়ে আমাদের দু দুটো জীবনকে তছনছ করে দিল। কিন্তু কি আর করবি বল? ক্ষোভ মনের মধ্যে পুষে রেখে লাভ কি? তার চেয়ে সব কিছু ভুলে আবার চল না নতুন করে শুরু করি, সেই শুরু থেকে। যখনই স্বপ্ন দেখেছি আবার সবকিছু নতুন করে শুরু করার, যখনই একটু একটু করে মনের মধ্যে ইচ্ছেগুলোকে আবার ডানা মেলতে দিয়েছি, তখনই কোথা থেকে সব কিছু গড়বড় হয়ে যাচ্ছে। এই সব কিছুর উত্তর তোকে এখনো দেওয়ার বাকি। এসব করে কি হবে রাই? শুধু শুধু আরো সময় নষ্ট হবে নিজেদের। জীবন যতটুকু দিয়েছে ততটুকু উপভোগ করতে পারাটাই ভাগ্যের। সাত পাঁচ ভাবতে ভাবতে অনেকটা রাস্তা অতিক্রম করে গাড়ি ছুটে চলেছে পাইনের বুক চিরে পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা ধরে লাভার উদ্দেশ্যে। ঘড়িতে প্রায় সাড়ে নটা। আজ আকাশের মুখ ভার, কুয়াশায় ঢেকে রয়েছে কাঞ্চনজঙ্ঘা। ভীষণ টায়ার্ড লাগছে রুদ্রজিতের। তাড়াহুড়ো করে সকালের চাটাও খাওয়া হয়নি, ব্রেকফাস্ট তো অনেক দূরের কথা। সারা রাত স্বপ্নের জাল বুনেছে, ঘুমও যেন ছুটি নিয়েছে রুদ্রজিতের চোখ থেকে। স্কুলে ফোন করে প্রিন্সিপালকে ইনফর্ম করল Rudrajit. Hello sir, due to some personal reason I will not be available today. Please reallocate somebody to take my class. Okay sir, I am going to sending you email sir. Sure sure, thank you sir. আজ আর স্কুলে যাওয়া হবে না, তাই আগে ভাগে প্রিন্সিপালের কাছে ফোন করে ছুটির আবেদনটা জানিয়ে রাখল। এতগুলো বছরে খুব প্রয়োজন ছাড়া রুদ্রজিৎ কখনো স্কুল কামাই করেনি। প্রচণ্ড ডেডিকেশন আর রিজিডিটি ওর পার্সোনালিটির একমাত্র বৈশিষ্ট্য। তাই প্রিন্সিপাল স্যার ছুটির আবেদন জানাতে আপত্তি করলেন না কোনোভাবেই। যে কোনো পরিস্থিতিতেই রুদ্রজিৎ বরাবরই নিজের দায়িত্বে অটল। তাই আজ এমন দুর্বিষহ পরিস্থিতিতেও যাতে স্কুলে কোনো রকম সমস্যা না হয় তার ব্যবস্থা করে নিল রুদ্রজিৎ। তার কিছুক্ষণের মধ্যেই গাড়ি এসে দাঁড়ালো লাভা ট্যাক্সি স্ট্যান্ডে। কুশল বেরিয়ে গিয়ে ট্যাক্সিওয়ালাদের সাথে কথা বলে জানতে পারল রাই অন্তত মিনিট চল্লিশ আগে এখান থেকে আরও একটা ট্যাক্সি ধরে নোকদারা লেকের উদ্দেশ্যে রওনা হয়েছে।
এখন বিষয়টা জলের মতো পরিষ্কার। যে করেই হোক খুব তাড়াতাড়ি গাড়ি চালিয়ে পৌঁছতে হবে নেপালি বস্তির কাছে, যেখানে বহ্নিশিখা ক্যাম্প করাচ্ছিল সেখানেই। যতটা তাড়াতাড়ি সম্ভব ঋষভের রাস্তাটাকে পিছনে ফেলে পাথুরে রাস্তা ধরে গাড়ি এগিয়ে চলল নেপালি বস্তির দিকে। কুশল, যতটা তাড়াতাড়ি সম্ভব আমাদের পৌঁছতে হবে, কারণ ওখান থেকে যদি রাই বেরিয়ে যায় তাহলে আর ট্রেস করার অপশন থাকবে না, জানো।
হ্যাঁ স্যার, আমি যতটা তাড়াতাড়ি সম্ভব পৌঁছানোর চেষ্টা করছি।
হ্যাঁ, সেটাই করো কুশল, কারণ যদি ওখান থেকে বেরিয়ে যায়ও তাহলে গীত খোলার রাস্তা দিয়ে কোন দিকে চলে যেতে পারে বুঝতে পারবো না। মাল জংশনের দিকে চলে গেলে মিট করার অপশনটাও থাকবে না। কুশল যতটা তাড়াতাড়ি সম্ভব গাড়ি চালাতে লাগল, তবে সত্যি সত্যি খুব বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। কিছুক্ষণের মধ্যেই সেই নেপালি বস্তিটার সামনে এসে দাঁড়ালো রুদ্রজিতের গাড়ি। দূর থেকে রাইকে দাঁড়িয়ে থাকতে দেখে প্রায় এক লাফে নেমে এলো গাড়ি থেকে। হ্যাঁ রে রাই, তোর আক্কেল বলে হারি, কাউকে কিছু না বলে এরকম চিন্তায় ফেলে চলে এলি? হ্যাঁ,
আমি বাচ্চা নই রুদ্র, বলে এলাম তো চিন্তা না করতে। আর তাছাড়া আমি তো আর নিশ্চয়ই হারিয়ে যাব না, তাই না? আমি তো জানি আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি।
এই শোন, এই এত তর্কাতর্কি করার কোনো প্রয়োজন নেই, চটপট গাড়িতে ওঠ, ফিরে চল।
ফিরে যাব বলে তো আসিনি। বেশ কিছু জবাব চাওয়ার বাকি আছে বহ্নিশিখার কাছ থেকে। ওর সাথে দেখা করাটা ভীষণ জরুরি। ভালোই হলো তুইও চলে এলি, তোর সামনেই তাহলে কথা বলা যাবে।
আহা, আমি বলতে চাইছি এসবের কি খুব দরকার? মানে সব কিছু যখন খোলসা হয়েই গেছে, এখন আর এই একই জিনিস নিয়ে ঘাঁটাঘাঁটি করার খুব প্রয়োজন আছে বলে আমার মনে হয় না।
তোর কাছে না থাকতে পারে, আমার কাছে আছে।
রুদ্রজিৎ বেশ ভালো মতোই বুঝতে পারল যে অহেতুক তর্ক করে জেদি মেয়েটার সাথে কোনো লাভ হবে না, তাই রাইকে অনুসরণ করে সামনের রাস্তাটার দিকে পা বাড়ালো। আগের দিন যে কমিউনিটি গ্রাউন্ডটাতে বহ্নিশিখার সাথে দেখা হয়েছিল, সেই গ্রাউন্ডের সামনে আসতেই দেখা মিলল একটি মেয়ের। এই মেয়েটিকে আগের দিনও এখানেই দেখেছিল ওরা। চিনতে পেরে রাই তার দিকে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল।
এক্সকিউজ মি, বহ্নিশিখা রয়েছেন? ওকে একটু ডেকে দেবেন প্লিজ?
আপনি রাই ম্যাডাম তো?
হ্যাঁ, আমি রাই।
বহ্নিশিখা ম্যাডাম বলেছিলেন রাই ম্যাডাম অথবা রুদ্রজিৎ স্যার নামে কেউ আসবেন। উনি আপনাদের হাতেই চিঠিটা দিয়ে যেতে বলেছেন।
কিন্তু ওনার তো জানার কথা নয় আমি আসব। তবে ওনার সাথে আমার কথা বলাটা খুব দরকার।
সরি ম্যাডাম, কিছু মনে করবেন না, আমরা নিজেরাও না জানি না উনি হঠাৎ করে আজ সকালে কোথায় চলে গেছেন।
সে কি, আপনাদের ম্যাডাম প্রজেক্ট ফিল্ড ছেড়ে কোথায় চলে গেলেন আর সে কথা আপনারাই জানেন না? আশ্চর্য!
না না, আমাদের কাউকে কিছু বলে যাননি। আমরাও বেশ চিন্তাই করছি। ইনফ্যাক্ট ওনাকে বেরোনোর সময় একটু ডিস্টার্বড লাগছিল। আমাদের কাউকে তেমন কিছুই না বলে উনি চলে গেছেন।
ঠিক আছে, আপনি যদি কোনোভাবে জেনে জানাতে পারেন যে উনি কোথায় গেছেন, তাহলে আমরা একটু সেখানে গিয়েই ওনার সাথে কথা বলতে পারি।
আপনার ফোন নাম্বারটা রেখে যান, যদি আমরা কোনো খবর পাই নিশ্চয়ই আপনাকে জানিয়ে দেব।
আমি আমার ফোন নাম্বারটা দিয়ে যাচ্ছি, আপনি বরং খবর পেলে আমার ফোনেই ফোন করবেন।
Thank you madam.
Welcome.
চিঠিটা হাতে নিয়ে গাড়ির পথে পা বাড়ালো রাই আর রুদ্রজিৎ। কি এমন লিখে রেখে গেল বহ্নিশিখা? আর এখানে যে রাই এবং রুদ্রজিৎ আবার ফিরে আসতে পারে সেই ধারণাটাই হলো কি করে ওর? তার থেকেও বড় কথা, হঠাৎ করে বহ্নিশিখা কাউকে কিছু না বলে কোথায় চলেই বা গেল? এই সব প্রশ্নের উত্তর হয়তো চিঠিটা পড়লেই পাওয়া যাবে। কিন্তু না, আজ অবশ্য চিঠিটা খোলা হচ্ছে না। চিঠিতে কি আছে, বহ্নিশিখা কাউকে কিছু না বলে কোথায় চলে গেল, সেই সব প্রশ্নের উত্তর জানার জন্য না হয় অভিমানী ভালোবাসা সিজন টু এর তৃতীয় পর্বের জন্য অপেক্ষা করা যাক। আগামী শুক্রবার রাত্রি ঠিক আটটায় হাজির হব পরবর্তী পর্ব নিয়ে। তবে আজ এ পর্যন্তই। ও হ্যাঁ, যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলে চলে যাই আজও সেগুলো বলে চলে যাব। যদি আপনাদের গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে রাখবেন আর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে রাখবেন। আপনারা তো জানেনই, Bhalobashar Morshum এখন থেকে ওয়েবসাইটেও অ্যাভেলেবেল, W W W dot Bhalobasar Morshum dot com এই আমাদের ওয়েবসাইট লিঙ্ক, যা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। সঙ্গে রইল ভালোবাসার মরশুমের ফেসবুক পেজের লিঙ্কটাও, সম্ভব হলে সেখানেও ফলো করে দেবেন। এবার চলে আসি গত পর্বের প্রথম দশজন সঠিক উত্তরদাতার নাম ঘোষণায়। তারা হলেন শ্রায়ন্তী, স্বাগতা মণ্ডল, সোমা সামন্ত, চন্দন মাইতি, মোহিনী ভট্টাচার্য, সঞ্চারী নায়েক, শ্রীকান্ত ঘড়ুই, চিত্ত মণ্ডল, বিদিশা জাতি, রূপসা খাতুন সহ আরও অনেকে।
এবার চলে আসি আজকের পর্বের প্রশ্নে। আজকের পর্বের প্রশ্ন হল, রুদ্রজিৎ যে ফাইলটার সঙ্গে করে নিয়ে বেরিয়েছিল সেই ফাইলটা কোথা থেকে আনা হয়েছিল? যদি জানা থাকে সঠিক উত্তর তাহলে চটপট কমেন্ট বক্সে টাইপ করে ফেলুন আপনাদের উত্তর। প্রতি পর্বের মতো আগামী পর্বেও প্রথম দশ জন সঠিক উত্তরদাতার নাম ঘোষণা করব আমি। আজ তবে এ পর্যন্তই। কথা হচ্ছে মঙ্গলবার দুপুর ঠিক সাড়ে তিনটে, আর তারপর আবার অভিমানী ভালোবাসা সিজন টু এর তৃতীয় পর্ব নিয়ে আগামী শুক্রবার রাত্রি ঠিক আটটায়। ততক্ষণ ভালো থাকবেন সকলে, ভালোবাসার মরশুমের সঙ্গে থাকবেন।